জামাই ভাড়া। জামাইষষ্ঠীর দিন সাত সকালে গুসকরা বাজারে পাওয়া যাচ্ছে জামাই ভাড়া। জামাই চাই জামাই লাগবে নাকি ফর্সা জামাই, কালো জামাই, মোটা সোটা জামাই?
জামাই লাগবে, জামাই লাগবে, জামাই
এত বড় সাইজের ইলিশ নিয়েছি,
কত বড় ইলিশ, জামাই লাগবে।
দেখো দেখো, একটু চিন্তা ভাবনা করো।
এই তো জামাই লাগবে না।
রোদে একটু রিলস বানিয়ে কালো হয়ে গেছি, কিন্তু মনটা খুব ভালো।
এই এই এই, তুমি হাত ঢুকিয়ে দিও না ভাই আমার।
হ্যাঁ, এমনভাবে হাঁক দিতে দিতে টহল দিচ্ছেন তিন যুবক। শহরের হাটতলা বাসস্ট্যান্ডের পর নানা এলাকায় দিনভর ঘুরে বেড়ালেন তারা। দেখে চক্ষু চড়ক গাছ সকলের। শুভজিৎ পাত্র, রোহন সাঁতরা, সোমনাথ পালিত, এই তিন যুবকের কাণ্ড কারখানা দেখে হাসিতে গড়িয়ে যাচ্ছেন গুসকরা শহরের মানুষজন। সাত সকালে ধূপ দুরস্ত পাঞ্জাবি পাজামা পরে হাতে ছোট মাছ আর ছোট্ট দইয়ের ভার নিয়ে রাস্তায় বেরিয়েছেন তারা। মাথায় আবার সুরার মুকুট। এলাকায় এলাকায় গিয়ে তারা হাঁক দিচ্ছেন, জামাই নেবেন জামাই, সঙ্গে আবার সেল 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 বলে ক্রেতাদের ভারী ডিসকাউন্ট দেবার আশ্বাস। হবু শাশুড়ি থেকে তরুণী সবার কাছে জামাই হিসেবে ভাড়া যাবার আবেদন নিবেদন। ভাড়াটে জামাইরা জানান, 10 বছর ধরে লাগাতার চেষ্টা করেও বিয়ের ফুল ফোটেনি তাদের। তাই লোকের মুখে হাসি ফোটাতেই এই ভাবনা আসে তাদের মাথায়।
আমরা এই কারণে বেরিয়েছি যে যাদের জামাই নেই তারা যাতে জামাইষষ্ঠী মানে আনন্দ করে করতে পারে, আমাদেরকে যাতে ভাড়া নিতে পারে। আমরা ডিসকাউন্টও দিচ্ছি। আমরা অনেকে খাসির মাংস না হলে জামাইষষ্ঠী পালন হয় না, কিন্তু আমি ডিম ভাতে রাজি, এ নিরামিষেতে রাজি, আর এ পুঁটি মাছেও রাজি।
আমি পুঁটি মাছেও রাজি।
আমরা বড় বড় ইলিশ নিচ্ছি, দেখুন ইলিশটাকে
আমরা গত 10 বছর ধরে বউ পাচ্ছি না। আমরা ডিসাইড করলাম যে আজকে আমরা নিজেরাই বিক্রি হব।
একদম নিজেরাই বিক্রি হবো,
গত 10 বছর ধরে আমরা বউ পাচ্ছি না।
কি দেনা পাওনা নিচ্ছেন আপনারা এখান থেকে?
আর কিচ্ছু দেনা পাওনা নয়, খালি জামাই ষষ্ঠী খাইয়ে দিলেই খুশি।
কিচ্ছু লাগবে না আমাদের, দেনা জামাই খাইয়ে দিলেই খুশি আমরা।
এখন পর্যন্ত কি বউ পাওয়া গেল?
একজন পেয়েছিল, মাঝখানে রিজেক্ট করে দিল।
মাঝখানে বড় বুকে খুব ব্যথা পেলাম।
এখনো পর্যন্ত কেউ মানে সিলেক্ট করছে না, সব রিজেক্ট। ফর্সা জামাই মানে সবার তো নানান রকমের একটা চয়েস থাকে, কেউ ফর্সা পছন্দ করে, কেউ একটু কাঁচ কাঁচ কালো রং পছন্দ করে, কেউ একটু হেলদি মোটা পছন্দ করে।
ডিসকাউন্ট দিতে হবে। কেউ একটু চিকনা পছন্দ করে,
তাই আমরা তিন রকমের বেরিয়েছি, ফর্সা জামাই, কালো জামাই, মোটা জামাই। শাশুড়িদের মাছ পছন্দ নয়, এত দাম দিয়ে কিনলাম। দেখুন তো এইরকম একটা মানে বাজারে, যেখানে বাজার গরম, কেনাকাটিতে জিনিসপত্রের দাম বেশি, সেই জায়গায় এই দামের একটা ইলিশ মাছ আমরা কিনেছি এই তিনজন মিলে।
এত বড় বড় মাছ। ইলিশ মাছ। সকালবেলা চান টান করে বেরোলাম, একটা মাছ কিনলাম, এত বড় পছন্দ করলো না।
হ্যাঁ, ইলিশের টক করবে খাওয়াবে ভাবলাম।
এই জামাই
কালকেই এসেছে, কালকেই হঠাৎ করেই এলো যে এবছর জামাইষষ্ঠী খেয়েই দেখাবো, কিন্তু মনে হয় হবে বলে মনে হচ্ছে না।
খেয়েই দেখাবো, আমি বিয়ে করেই দেখাবো।
অনেক চেষ্টা করলাম, সারাদিনের মধ্যে কেউ চয়েস করবে? আপনার যদি আশীর্বাদ থাকে অবশ্যই আমরা পরিশ্রম করে দেখাবো। বাস স্ট্যান্ডে কেউ চয়েস করে না, এবার স্কুল মোড় দিয়ে যাবো।
বুঝছেন এই তিনজন জামাই?
বাজারে প্রথম শুরু করেছি আমরা হাটতলা বাজার থেকে, এরপর এই বাস স্ট্যান্ডে শুরু করেছি, এরপর যাবো আমরা নিউ টাউনের দিকে, মানে গোটা গুসকরা আজ রাউন্ড লাগাবো। কেউ না কেউ তো পছন্দ করবেই, করবে তো বন্ধুরা?
একটা তো কেউ আছে।
একদম করবে।
বেশ, আমার নাম সুরজিৎ পাত্র।
রন সাঁতরা।
আমার নাম সোমনাথ পালিত।
সাত সকালেই জামাই ষষ্ঠীতে জামাই হিসেবে ভাড়া খাটতে রাস্তায় নামা এই তিন ব্যাচেলারকে দেখে অবাক শহরবাসী। হাতে মাছ দইয়ের ভাঁড় নিয়ে তারা বাসের কাছে বা বাজারে গিয়ে ভাড়া যাবার জন্য পিড়াপিড়ি করছেন। রাস্তায় তরুণী বা মধ্যবয়সী মহিলাদের দেখলেই বলছেন, জামাই লাগবে নাকি? রবিবার জামাই ষষ্ঠীর দিন এমনই মজার কাণ্ড কারখানার সাক্ষী থাকলো গুসকরাবাসী। তবে এত কাণ্ডেও চিড়ে ভেজেনি। একজন স্লাইড পছন্দ করেও মাঝপথে মাছের সাইজ পছন্দ না হওয়ায় রিজেক্ট করে দিয়েছেন।
একটা চাই? তাহলে কাকে পছন্দ বলুন?
তুমি কাকে
আমি যাবো, আমি ডিম ভাতে রাজি আছি।
ও একটু ভালো দেখতে।
তাহলে ওকে নিয়ে যাও।
তুমি একটু ভালো দেখতে।
এ তোকে নিয়ে যাবে বলছি, যা চলে যা।
পয়সা জামাই চলে গেল।
যা চলে যা, চলে যা।
বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল, পয়সা জামাই বিক্রি হয়ে গেল, পয়সা জামাই বিক্রি হয়ে গেল।
কপালটাই খারাপ রে, জামাই বিক্রি হয়ে গেল। আমার কপালটাই খারাপ।
চলো না,
এ আপনি কি জামাই কিনলেন?
হ্যাঁ,
কেমন লাগছে জামাই?
মোটামুটি ঠিক আছে, চলবে।
আমি বউ পেয়ে গেছি।
জামাই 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 কি কি নিয়ে আসছে আজকে জামাই ষষ্ঠী দিনে?
এইটুকু মজা হবে না।
আরে কি বলছে, এত বড় ইলিশ মাছটা, হ্যাঁ কত সুন্দর সেন্ট বলতো।
গন্ধ উঠছে, পচা মাছ, পচা মাছ, কি গন্ধ উঠছে, কি মাছ নিয়ে এসছো?
এই যে এত বড় মাছটা আমি শাশুড়িকে মানলাম কিপটে জামাই, কিন্তু এই এত বড় মাছটা পছন্দ হয়।
আমাদের এত বড় মাছ বাড়িতে রান্না হয়,
বলছি ওকে তো তোমার পছন্দ হয়ে গেল, তোমার আর কেউ নাই বন্ধু বান্ধবী? আমাকে দেখো একটু, আমার কি ফাটা কপাল ফেভিকুইক দিয়ে লাগাবো?
তোমার পছন্দ হচ্ছে না।
একটু বড় পছন্দ। আমি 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 কেঁদে ফেলবো, আমাকে নিয়ে চলো।
ও একটু দেখতে ভালো আছে, তুমি দেখতে ভালো আছো।
হলি বার্তা শোনো, ও দেখতে ভালো, আমার রংটা হতে পারে কালো, কিন্তু মনটা ভালো।
আর তোমার মনটা কিরকম?
ও মনটা ওর কটা তাই ছটা,
এই তো কষা।
হ্যাঁ, ও ভালো নয়, পছন্দ নয়, রিজেক্ট হয়ে গেল।
সব রিজেক্ট।
তবে হাল ছাড়েননি তারা, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভাড়া খাটার জন্য অপশন আছে নানা রকম, যার যেমন পছন্দ। আছে ফর্সা, কালো, মোটা জামাই বেছে নেবার অপশন। তবে তাদের কোনো দাবি নেই, শুধু পেট ভরে খেতে দিলেই তারা ভাড়া যাবেন। আর ডিসকাউন্ট? ইচ্ছুক শাশুড়িদের আশ্বস্ত করে তারা জানাচ্ছেন, 800 টাকা কেজি খাসির মাংস লাগবে না, পুঁটি মাছের ঝাল নিরামিষ ভাতেও তারা রাজি তারা। আর ডিম ভাত হলে তো কথাই নেই। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।